হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার আগের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার ভিডিও দেওয়ার উৎসাহটা আরও বেড়ে গিয়েছে। তোমরা সবাই এইভাবে আমার পাশে থাকো। আর চলো বেশি কথা না বলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের হাইওয়ে অন্নপূর্ণা রেস্টুরেন্ট। এখানে বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন থেকে সমস্ত কিছু করা হয় এই মানে হোটেল রেস্টুরেন্টে, ঠিক আছে। এটা হচ্ছে একটা অন্নপ্রাশনের ভিডিও। তো দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর অন্নপ্রাশন কেন বা আর বিয়ে বাড়ি বলো, সব কিছুটাই এখানে মানে নতুন নতুন ডিজাইনের হয়। এরপরে একটা ভিডিও দেবো তোমাদেরকে, বিয়ে বাড়ির ভিডিও সেম, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হাইপ করতে ভুলো না, তোমরা আমার ভিডিওতে হাইপ করবে, আমি তোমাদের ভিডিওতে হাইপ করে অবশ্যই পাশে থাকবো, ঠিক। আর বেশি কথা বললাম না, তোমরা ভিডিওটা ভালো লাগলে দেখো। আর এই যে অন্নপূর্ণা খড়গপুর হাইওয়ে অন্নপূর্ণা হোটেল, ভালো লাগলে অবশ্যই এসে একটু ঘুরে যেও কেমন। আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে থাকো।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।